Parsad test paper 2025 ইতিহাস পেজ নম্বর 124 এর এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি আত্মজীবনী। নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক বলা হয় রণজিৎ গুহকে। বঙ্গদর্শন পত্রিকাটি প্রকাশিত হয় 1872 খ্রিস্টাব্দে। এটি প্রকাশ করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, রামমোহন রায়ের পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ পরিচালনা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। নীলদর্পণ নাটকটি প্রথম ছাপা হয়েছিল ঢাকায়। পরের প্রশ্ন, বাংলার নবজাগরণ ছিল কলকাতা কেন্দ্রিক। প্রথম সরকারি শিক্ষা কমিশন, যার নাম হান্টার কমিশন, গঠিত হয়েছিল 1882 খ্রিস্টাব্দে। এরপর রয়েছে 1878 খ্রিস্টাব্দের অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয় তিনটি স্তরে। 1.9 কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল ছোটনাগপুরে। 1.10 সন্ন্যাসী বিদ্রোহকে হিন্দুস্থানের যাযাবর বলেছেন ওয়ারেন হেস্টিংস। 1857 সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছেন BD Savarkar. পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা। মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল ভারতে ব্রিটিশদের একচেটিয়া ব্যবসার অধিকার লাভ। পরের প্রশ্ন রয়েছে, দিগদর্শন এর সম্পাদক কে ছিলেন? জোশুয়া মার্শম্যানের পুত্র জন ক্লার্ক মার্শম্যান ছিলেন দিগদর্শন পত্রিকার সম্পাদক। জাতীয় শিক্ষা পরিষদ এর প্রথম সভাপতি কে ছিলেন? রাসবিহারী ঘোষ। পরের প্রশ্ন, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল মধ্যবিত্ত শ্রেণী। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যুক্তপ্রদেশে। দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন গান্ধীজি। গোয়া ভারতভুক্ত হয় 1961 খ্রিস্টাব্দে। নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? 1950 সালে। এরপরে এসএকিউ প্রশ্ন উত্তরে সরাসরি চলে যায়। প্রথম প্রশ্ন রয়েছে, উলগুলান কথাটির অর্থ কী? ভয়ঙ্কর বিশৃঙ্খলা। বর্ণপরিচয় কে রচনা করেন? বর্ণপরিচয় রচনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1855 খ্রিস্টাব্দে। ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন সুভাষচন্দ্র বসু 1939 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। এরপরে ঠিক বা ভুল নির্ণয় করো। ভারতে প্রথম কামান ব্যবহৃত হয় পলাশির যুদ্ধে, এটি ভুল। সঠিক উত্তর ভারতে প্রথম কামান ব্যবহৃত হয়েছিল পানিপথের যুদ্ধে। শ্রী রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, এটিও ভুল। সঠিক উত্তর স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। সিধু ও কানহু ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা, এটি ঠিক। ভারতসভা ইলবার্ট বিল সমর্থন করেছিল, এটিও ঠিক। এরপরে স্তম্ভ মেলাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ।
প্রথমে রয়েছে বীরেন্দ্রনাথ শাসমল, যিনি অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। বাবা রামচন্দ্র, যিনি উত্তরপ্রদেশ, আর শের ই বঙ্গাল ফজলুল হককে বলা হয়, আর কংগ্রেস সমাজতন্ত্রী দল এটি হবে জয়প্রকাশ নারায়ণ। এরপরে বিবৃতি। প্রথম বিবৃতি, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন। সঠিক উত্তর ব্যাখ্যা 3, তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতা প্রচার করা। পরের বিবৃতি, 1917 খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। ব্যাখ্যা 3 সঠিক উত্তর, এটি বিজ্ঞান গবেষণার উন্নতির জন্য প্রতিষ্ঠিত হয়। 2.5.3 বিবৃতি, 1921 খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ সংগঠিত হয়েছিল। ব্যাখ্যা 2 সঠিক উত্তর, এটি ছিল একটি উপজাতি বিদ্রোহ। এরপরে 2.5.4-এ রয়েছে, ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। এর সঠিক উত্তর ব্যাখ্যা 3, কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল।